তিরিশ দিনে স্পোকেন ইংলিশ শিখুন, আজকে তার পার্ট সেভেন্টিন। এর আগে আমি আরও ষোলোটা পার্ট করছি, আপনারা সেগুলো দেখে নেবেন। আর আজকে আমি আলোচনা করব পাস্ট ইনডেফিনিট Tense নিয়ে, যার বাংলা হলো সাধারণ অতীতকাল। অতীতকালে কোনো কাজ হয়েছিল এরূপ বোঝালে সেটা পাস্ট ইনডেফিনিট Tense হয়। আর পাস্ট ইনডেফিনিট Tense আমরা চিনব কীভাবে? সেন্টেন্সে সবসময় ভার্বের পাস্ট ফর্ম ব্যবহৃত হয়, মানে ভার্ব টু, যেমন did, went, ate, কেম ইত্যাদি এরকম ব্যবহৃত হয়। এই ম্যান ভার্ব, ম্যান ভার্বগুলো আপনাকে মনে রাখতে হবে তিনশো থেকে চারশোটা। আমরা কিছু সেন্টেন্স দেখি, তাহলে বিষয়টা আপনাদের আরও ক্লিয়ার হবে। পাস্ট ইনডেফিনিট Tense ইংরেজি করতে গেলে আমাদের একটা স্ট্রাকচার মনে রাখতে হবে। সেটা হলো আমাদের সাবজেক্ট থাকবে, ভার্বের পাস্ট ফর্ম মানে ভার্বের দুই নম্বর ফর্ম থাকবে, প্লাস অবজেক্ট থাকবে। এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে। আমরা পাস্ট ইনডেফিনিট Tense তিনটা ফরম্যাটে বানাবো, অ্যাফার্মেটিভ sentence, নেগেটিভ sentence এবং ইন্টারোগেটিভ sentence. এখানে আমি একটা বাক্য নিয়েছি, আমি গিয়েছিলাম। তাহলে কি হবে? এখানে সাবজেক্ট আমাদের আই, আর গিয়েছিলাম ইংরেজি কি? ওয়েন্ট। I went মানে আমি গিয়েছিলাম। যদি এটাকে আমরা নেগেটিভ করি তাহলে কি হবে? আমি যাইনি। তাহলে সাবজেক্ট আমাদের আই, আয়ের পরে আমরা কি দিব? আয়ের পরে আমরা did not দিব। যখন এটা আমরা নেগেটিভ করতেছি তাহলে আয়ের পরে আমরা did not দেব, তারপর আমরা গো দিব। এখন আপনি বলতে পারেন যে এখানে তো দুই নম্বর ফর্ম ব্যবহার হয়নি, গোয়ে আছে, ওয়েন্ট হয়তো। এখানে আপনি লক্ষ্য রাখবেন যে ডিড, এই ডিডটা হলো কি দুই নম্বর ফর্ম, মানে একটা সেন্টেন্সে আপনি দুই নম্বর ফর্ম, ভার্বের দুই নম্বর ফর্ম ব্যবহার করলেই হলো। I did not go এরকমভাবে দেবেন। আর এটাকে যদি আমরা ইন্টারোগেটিভ করি তাহলে কী হবে? আমি কি গিয়েছিলাম? আপনি ডিডটাকে সামনে নিয়ে আসবেন, আইটাকে পরে দেবেন। ইন্টারোগেটিভের ক্ষেত্রে ইন্টারোগেটিভের ক্ষেত্রে ডিডটাকে সামনে নিয়ে আসবেন, আইটাকে পরে দেবেন। Did I go, আমি কি গিয়েছিলাম? এখানে আমরা ব্যবহার করেছি দুই দুই নম্বর ফর্ম did, গোটাকে ব্যবহার করিনি। পরের সেন্টেন্সটা দেখি, আমি স্কুলে গিয়েছিলাম। তাহলে কি হবে? I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। এখানে আমাদের সাবজেক্ট I, ভার্বের দুই নম্বর ফর্ম ব্যবহার করেছি ওয়েন্ট, আর টু স্কুল এটা আমাদের অবজেক্ট। আমি স্কুলে যাইনি, এটা দেখি আই, আয়ের পরে আমরা did not দেবো, যখন আমরা নেগেটিভ করব I did not go to school. আমি কি স্কুলে গিয়েছিলাম? ইন্টারোগেটিভ করব, তাহলে কী হবে? ডিডটাকে সামনে নিয়ে আসবো, did I go to school, আমি কি স্কুলে গিয়েছিলাম?
আমি খেয়েছিলাম, তাহলে এখানে আমাদের সাবজেক্টকে আই, আয়ের পরে আমরা কি দিব? খেয়েছিলাম, তাহলে ইট, দুই নাম্বার ফর্ম এট বসাবো। I ate মানে আমি খেয়েছিলাম। যদি আমরা পরের বাক্যটা দেখি, আমি খাইনি, তাহলে কি কি দিব? আয়ের পরে আমরা did not দেব, যেহেতু নেগেটিভ করতেছি, নেগেটিভ করতে গেলে আয়ের পরে did not Dev. I did not eat এবং ভার্বের এক নম্বর ফর্ম বসাই দেব। আমি কি খেয়েছিলাম? তাহলে কি হবে? ডিডটাকে সামনে নিয়ে আসব, did I eat, আমি কি খেয়েছিলাম। তো এভাবে আপনি বাক্যগুলো তৈরি করতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।